হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক বেশি ভালো আছি। তো যার কারণে আজকে আমি ঘুরতে যাচ্ছি।
আছি।
আজকে আমি কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি এবং কার সাথে যাচ্ছি সেটা নিয়ে থাকছে আজকে ছোট্ট মিনি ব্লগ। আর আজকে যেহেতু আমি ঘুরতে যাচ্ছি তো তার কারণে একটু সুন্দর মতো সাজুগুজু তো করতে হবে। তো তার জন্য কিন্তু প্রথমে আমি আমার ছোট বোনের একটা টপস নিয়ে নিয়েছি এবং আমার বড় বোনের একটা জিন্স নিয়ে নিয়েছি। হা হা হা, নিজের কিছুই নাই। আর এই খুশিতে কিন্তু আমার একটা গান মনে পড়ছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করে নাচছি। সাইয়ারা তু তো বদলা নেহি হে মৌসুম। আর এই টপসের সাথে আমার বান্ধবীর দেওয়া একটা কানের আমি কানে পরে নেব। আর রেডি হওয়ার সবার শেষে হচ্ছে গিয়ে জুতা।
আর
এখন আমি এই শুটা পরে নেব।
জুতা
জুতাটাকে উপরে উঠাইছি আর নিচে নামাইছি এবং আমার জুতা পরে শেষ।
তো
তো ফাইনালি এখন আমার রেডি হওয়া শেষ। এখন আমরা দেখা করতে যাব। আর আজকে যেহেতু অনেক গরম পড়ছে ভাই, দেখো রেডি হইতে না হইতে আমাকে পুরো ঘামে শেষ।
আর
আর এটা হচ্ছে কি আমার ফাইনাল লুক। তো তারপর হচ্ছে কি একটা অটো দিয়ে কিন্তু আমি স্টেশনে চলে আসি। আর যার সাথে দেখা করব তার কোনো দেখা নাই। আর এদিক দিয়ে কিন্তু রোদে অবস্থা আমার পুরো খারাপ হয়ে যেতেছে, কারণ এত রোদ উঠছে, এই রোদে বলে দাঁড়ায় থাকা যায়।
আসলে
লেটটা কিন্তু আমি করছি, প্রায় 12টা বাজে গেছে আমার ঘর থেকে বেরোতে বেরোতে। ও কিন্তু রাগ করে বলছে ও নাকি আসবে। তো যাই হোক, ও কিন্তু চলে আসছে এবং আমরা এখন কলেজে চলে আসছি।
তো
আর দেখো গাইজ, এই হচ্ছে কি আমার বান্ধবী, দেখছো কত সুন্দর করে আমাকে ফুল লাগাই দিছে। আর আমি তোমাদের কিন্তু প্রথম থেকেই বলতেছিলাম আজকে আমি দেখা করব দেখা করব। ও এই হচ্ছে গিয়ে সেই দেখা করার বান্ধবী। ও আসলে অনেকদিন হচ্ছে গিয়ে আমরা দেখা করি না, তো আজকে কিন্তু এক কাজে দুইটা কাজ হবে।
আর
আর এক কাজে দুইটা কাজ হচ্ছে গিয়ে আমার বোনের মেয়ে সরকারি মহিলা কলেজে ভর্তি হবে, তো আজকে ওর ভর্তি হওয়ার ডেট, তো আজকে ও এখানে আসবে। তো আমি বলছি যে তুই আয়, তো ওর কলেজে ভর্তি হবে, তো ও কলেজে আসছে, আমি বলছি যে আমিও আসতেছি।
যেহেতু
আর আমার কারণে কিন্তু ওর একটা প্রাইভেটও মিস দিছে, কারণ আমি কিন্তু অনেক লেট করে গেছি।
আর
এটা নিয়ে কিন্তু ও প্রথমে একটু একটু রাগ করছে, কিন্তু অনেক মজা করার পরে আবার রাগটা কোথায় চলে গেছে আমি জানি না। তো এখন আমরা অনেক বেশি মজা করতেছিলাম। আর আমার বোনের মেয়েটা ওর কাজ করতেছিল, ও এখানে ভর্তি হইতেছিল। ওর ভর্তি হওয়ার পরে ওর বান্ধবীর সাথে কোথায় চলে গেছে আমি জানি না, আর আমি আমার বান্ধবীর সাথে কোথায় চলে যাচ্ছি আমি নিজেও জানি না, অটোতে করে কোথায় চলে যাচ্ছি আমি নিজেও জানি না। তো এখন আমরা একটু ভিডিও টিডিও বানাতেছিলাম, আর ভিডিও বানানোর সময় ওর আলপিন দিয়ে আমার চুল আটকে যাইতেছিল। আর আমরা কোথায় যাই, আমরা যাচ্ছি একটা ফুচকার দোকানে, এখন আমরা ফুচকা খাবো। আসলে ওই দিন অনেক বেশি মজা করতেছিলাম। আর আমার বান্ধবী আমাকে দেখছো ঠান্ডা জল খাওয়াই, মানে আমি ওকে ফুচকা খাওয়াবো, ও আমাকে ঠান্ডা জল খাওয়াইছে। এটাই অনেক কিছু, এই গরমের ভিতরে ঠান্ডা জল খাওয়া এটাই অনেক। আর ফাইনালি আমাদের দুই খাদকের সামনে কিন্তু ফুচকা চলে আসে। এখন আমরা ফুচকা টপাটপ করে দিব এবং আর খাবো। আমার বান্ধবী কিন্তু আমার থেকে দুনো প্লেটে নিয়ে নিছে, ও নাকি দুনো প্লেট খাবে। দেখো ও আমাকে এক প্লেটও দেবে না, ও নাকি দুনো প্লেটের সব ফুচকাগুলো ও খাবে। আমি খাওয়াইতেছি, ও আমাকেই খাওয়াইতেছে না, ও নিজেই নাকি দোনো প্লেট খাবে, তাহলে আমি খাবো। মানে ওর কথা হচ্ছে ওর আজকে লেট করাইছে, ওর প্রাইভেট একটা ওর মিস গেছে, তো এই কারণে ও দোনো প্লেট খাবে। এইটা নাকি আমার পানিশমেন্ট, আমাকে ফুচকা খাইতে দেবে না, আমি নাকি ফুচকা না খাইয়ে এখান থেকে যাবো। তোর প্লেটের সব আমি ফুচকা খেয়ে ফেলবো রে ভাই, তাও তুই আমার থেকে খাইতে পারবি না। অনেক ঝগড়াঝাটির পরে কিন্তু এক প্লেট ফুচকা আমি ওর থেকে নিয়ে নিই এবং টপাটপ মুখের ভিতরে চালান করতেছিলাম, ও কিন্তু চালান করতেছে। দেখো চালান করতে করতে পুরো প্লেট কিন্তু খালি করে ফেলছে। একটু টক যদি থাকতো, এক ফোঁটা টক যদি থাকতো, এক ফোঁটা টকও নাই। যেখানে আমরা দুই খাদক আছি সেখানে কিভাবে কিছু থাকবে বলো? আর ওই দিন কিন্তু আমরা অনেক বেশি মজা করছি, আসলে অনেক দিন পরে এরকম একটা সময়। আর ওই দিনের লাস্ট খাবার ছিল মোজো, একটা একটা করে মোজো এই ঠান্ডা গরমে, সরি গরমে, <laughs> আরে ভাই গরম ঠান্ডা যাই, ওই দিনটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এখন আমরা দুই বান্ধবী মিলে হাঁটতেছি এন্ড হাঁটতে হাঁটতে কিন্তু আমরা এখন বাড়িতে চলে যাব, মানে আজকের দিনটা এখানে। আর তোমরা কিন্তু কমেন্ট করবে তোমরা কি তোমাদের বেস্টির সাথে এরকম ভাবে ঘুরতে যাও নাকি যাও। আর আমরা দুই বেস্টিতে এরকম মাঝে মধ্যে সময় কাটাই। আর তোমরা কিন্তু কমেন্ট করবে যে আজকের ব্লগটা কেমন হয়েছে। তো আজকের মধ্যে সবাইকে টাটা।